রুটির সাথে খাওয়ার জন্য আজ আমি আপনাদের সঙ্গে কুদুরির একটি রেসিপি শেয়ার করব। খুবই সহজ এই রেসিপিটি, মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে। গরম গরম রুটির সাথে কুদরুর এই রেসিপিটি খেতে দারুণ লাগে। তো তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম kundru নিয়েছি। অনেকে হয়তো এই সবজিটিকে kundru বা কুদরি নামে চিনে থাকবেন হয়তো। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো প্রথমে কুদরুগুলোকে এইভাবে আমি কেটে নিচ্ছি। একটা কুদরুকে লম্বা লম্বা করে চার ফালি করে কেটে নিচ্ছি। আর এখানে যে আলুটা আমি নিয়েছি, আলুটাকেও কিন্তু কুদরুর মতো করেই একটু লম্বা লম্বা করে আর সরু সরু করে কেটে নেবো, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এই যে এইভাবে আলুগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো আপনারা হয়তো বিভিন্নভাবে কুদরির রেসিপিটি বানিয়ে থাকেন, তবে রুটির সাথে যদি পরিবেশন করার থাকে তাহলে কিন্তু অবশ্যই এইভাবে একবার কুদরুটি বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে গরম গরম রুটি দিয়ে। তো প্রথমেই আমি কুদরুগুলোকে কিন্তু ধুয়ে কেটে নিয়েছিলাম। তো এখন কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে কুদরুগুলোকে হালকা করে একটুখানি ভেজে নেব। তো এই তো কুদরুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই কড়াইতেই আবারও দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। রান্নাটা করার জন্য এখন তেলের মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি অল্প পরিমাণে গোটা জিরে আর অল্প একটু হিং। এরপর এর মধ্যে আমি যে মিডিয়াম সাইজের পেঁয়াজটা নিয়েছিলাম সেটাকে এরকম কুচি করে কেটে রেখেছিলাম, তো সে পেঁয়াজ কুচিটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর এর মধ্যে কিন্তু আমি কেটে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। এখন আলু আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। একটু ঢাকা চাপা দিয়ে ভাজছি যাতে আলুটা একটু নরম হয়ে আসে। তো এই যে আলু আর পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু ব্রাউন হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা, ওয়ান ফোর টেবিল স্পুন করে এখানে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণটা অ্যাড করেছি। এখানে আমি আমচুর পাউডার দিচ্ছি হাফ টেবিল স্পুন। যদি আপনাদের কাছে আমচুর পাউডার না থাকে তাহলে কিন্তু এখানে টমেটো ব্যবহার করবেন একটা ছোটো সাইজের। তো সমস্ত মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ আলুটাকে মশলার সাথে রান্না করে নিচ্ছি। এরপর এর মধ্যে ভেজে রাখা কুন্দরুটাও দিয়ে দিলাম। যদি মনে হয় যে তরকারিটা তলা লেগে যাচ্ছে তাহলে খুবই অল্প পরিমাণে জল এখানে অ্যাড করতে হবে। আমি কিন্তু এই রান্নায় জল অ্যাড করছি না, একদম মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করলে কিন্তু জল দেওয়ার কোনো দরকার পড়বে না। তো এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে আমি রান্না করে নিচ্ছি, যতক্ষণ না আলু আর kundru একদম ভালো মতো সুসিদ্ধ হয়ে যাচ্ছে। তো মোটামুটি চার পাঁচ মিনিট রান্না করলেই কিন্তু ভালো মতো আলু kundru সব কিছু সিদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার কিন্তু কুদরুর রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি গরম গরম রুটির সাথে পরিবেশন করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।